শুদ্ধ বাক্য নয় কোনটি? অকারণে ঋণ করিও না। এখানে যদি করোনা দিত তাহলে হচ্ছে সঠিক হতো। কোন বাক্যটি শুদ্ধ? তাহার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। কোন বাক্যটি শুদ্ধ? দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। কোন বাক্যটি শুদ্ধ? দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়ে ভরা। কোনটি শুদ্ধ? বিদ্বান ব্যক্তিরা দারিদ্র্যের শিকার হন। কোনটি শুদ্ধ বাক্য? একটা গোপনীয় কথা বলি। একটা গোপনীয় কথা বলি। শুদ্ধ বাক্য কোনটি? দুর্বলতা বশত অনাথা বসে পড়ল। নিচের কোন বাক্যরূপটি শুদ্ধ? সচ্চরিত্রের লোক সকলের প্রিয়। কোনটি সঠিক বাক্য? আপনি সপরিবারে আমন্ত্রিত। নিচের কোন বাক্যটি শুদ্ধ? স্কুল চলাকালে হর্ন বাজানো নিষেধ। কোনটি সঠিক বাক্য? উপর্যুক্ত বাক্যটি শুদ্ধ নয়। নিচের কোন বাক্যটি অশুদ্ধ? বিপদগ্রস্তকে সাহায্য করো। এখানে বিপদগ্রস্ত হবে, শয় হয়ে যুক্তর জায়গাত শয়তয়ে যুক্ত হবে, বিপদগ্রস্তকে সাহায্য করো। কোনটি শুদ্ধ? দৈন্য প্রশংসনীয় নয়। শুদ্ধ বাক্যটি নির্দেশ করো। তাকে নির্বাচিত করা হয়নি। কোন বাক্যটি শুদ্ধ? সে সংকটে পড়েছে। কি এবং কি যথাক্রমে করস্বীকার কি, এটা হচ্ছে অব্যয় পদ, এবং কদীর্ঘের কি, এটা হচ্ছে সর্বনাম পদ। নিম্নের কোন বাক্যটি সঠিক? আমার কথাই প্রমাণিত হলো। শুদ্ধ বাক্য নির্দেশ করুন। দীনতা প্রশংসনীয় নয় অথবা দৈন্য প্রশংসনীয় নয়। নিচের কোন বাক্যটি শুদ্ধ? তার সকল চেষ্টা ব্যর্থ হয়েছে। শুদ্ধ বাক্যটি দেখান। তুমি কি আজ যাবে? কোনটি সঠিক?
চলাকালে। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সূর্য পূর্ব দিকে উদিত হয়। নিচের কোন বাক্যটি শুদ্ধ? তিনি সস্ত্রীক শহরে থাকেন। কোনটি শুদ্ধ বাক্য নয়? সমৃদ্ধশালী বাংলাদেশ আমাদের একান্ত কাম্য। এখানে যদি শালী না থাকতো, সমৃদ্ধ বাংলাদেশ আমাদের একান্ত কাম্য, তাহলে শুদ্ধ হতো। কোন বাক্যটি শুদ্ধ? দীনতা প্রশংসনীয় নয়। কোন বাক্যটি শুদ্ধ? নীরোগ লোক যথার্থ সুখী। নিচের কোন বাক্যটি শুদ্ধ? বিবিধ জিনিস কিনলাম। নিম্নের কোন বাক্যটি শুদ্ধ? আমি সাক্ষ্য দিয়েছি। কোন বাক্যটি শুদ্ধ? তিনি তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিলেন। কোন বাক্যটি সম্পূর্ণ শুদ্ধ? তুমি কি করবে সেটা কি তুমি জানো না? কোন বাক্যটি শুদ্ধ? জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। শুদ্ধ বাক্যটি চিহ্নিত করুন। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। নিম্নের কোন বাক্যটি শুদ্ধ? সে আরোগ্য লাভ করেছে। নিচের কোন বাক্যটি শুদ্ধ? তিনি সাক্ষ্য দেবেন না। কোনটি শুদ্ধ বাক্য? তাকে স্নেহাশিস দিও। নিচের কোন বাক্যটি শুদ্ধ? তার সংস্কৃতি নাই। কোনটি শুদ্ধ বাক্য? বৃক্ষটি সমূলে উৎপাটিত হয়েছে। বৃক্ষটি সমূলসহ উৎপাটিত হয়েছে। বাক্যটির শুদ্ধরূপ কোনটি? বৃক্ষটি মূলসহ উৎপাটিত হয়েছে, এটা শুদ্ধ। বৃক্ষটি সমূল উৎপাটিত হয়েছে, এটাও শুদ্ধ। তাই খ গ উভয়ই সঠিক। গহ হচ্ছে কারেক্ট উত্তর।
কোনটি শুদ্ধ বাক্য? দারিদ্র্য বাংলাদেশের প্রধান সমস্যা এবং দরিদ্রতা বাংলাদেশের প্রধান সমস্যা, দুটি সঠিক বাক্য। কোন বাক্যটি শুদ্ধ তা নির্দেশ করুন। কৃত্তিবাস বাংলা রামায়ণ লিখেছেন। শুদ্ধ কোনটি? অন্নাভাবে প্রতি ঘরে হাহাকার। নিচের কোন বাক্যটি শুদ্ধ নয়? সভাপতি কর্তৃক প্রস্তাবটি অনুমোদন করেছেনের জায়গায় করা হয়েছে হইলে শুদ্ধ হইত। কোনটি শুদ্ধ বাক্য? এ কথা প্রমাণিত হয়েছে। কোনটি শুদ্ধ বাক্য? অধ্যয়নই ছাত্রদের তপস্যা। নিচের কোন বাক্যটি শুদ্ধ? আবশ্যক ব্যয়ে কার্পণ্য অনুচিত। নিচের কোন বাক্যটি শুদ্ধ? যুক্তি খণ্ডন হয়েছে কিন্তু মুক্তি মেলেনি। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সমুদয় পক্ষী নির্বাধে। কোন বাক্যটি শুদ্ধ? তিনি সস্ত্রীক বেড়াতে গিয়েছেন, এটা অশুদ্ধ। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ, এটা অশুদ্ধ। আমার আর বাঁচিবার সাধ নাই, এটাও অশুদ্ধ। কোনো বাক্যই শুদ্ধ নয়। কোন বাক্যটি শুদ্ধ? আমি সন্তুষ্ট হলাম। সকল ছাত্রই যথাসময়ে উপস্থিত হয়েছে, বাক্যটিতে কী ধরনের ভুল আছে? বচনগত ভুল আছে। কোন বাক্যটি শুদ্ধ? তুমি কি ঢাকা যাবে? কোন বাক্যটি শুদ্ধ? রহিমা পাগল হয়ে গেছে। কোনটি শুদ্ধ বাক্য? বুনো ওল বাগা তেঁতুল। রচনাটির উৎকর্ষতা অনস্বীকার্য, বাক্যটির শুদ্ধ রূপ কোনটি? রচনাটির উৎকর্ষ অনস্বীকার্য। সকল সদস্যগণ উপস্থিত ছিলেন, বাক্যটির শুদ্ধ রূপ কোনটি?
সকল সভ্য এখানে উপস্থিত ছিলেন। সভ্যগণ এখানে উপস্থিত ছিলেন, এ দুইটা সঠিক। সকল সভ্যগণ এখানে উপস্থিত ছিলেন, বাক্যটির শুদ্ধ রূপ হচ্ছে দুইটি। সকল সভ্য এখানে উপস্থিত ছিলেন, সভ্যগণ এখানে উপস্থিত ছিলেন। তাই ঘ নম্বরটা হবে কারেক্ট উত্তর। খ গ উভয়ই সঠিক। নিচের কোন বাক্যটি শুদ্ধ? দুষ্কৃতিকারীদের ছুটি দেওয়া উচিত নয়। নিচের কোন বাক্যটি অশুদ্ধ? বাংলাদেশ একটি উন্নতশীল দেশ। কোন বাক্যটির শুদ্ধ প্রয়োগ হয়েছে? অন্যায়ের ফল অনিবার্য। শুদ্ধ রূপটি দেখান। সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কোনটি শুদ্ধ বাক্য? আমার বড় দুরবস্থা। কোনটি শুদ্ধ বাক্য? তার সৌজন্যে আমি সুযোগটি পেয়েছি। শুদ্ধ বাক্য কোনটি? ফুল দেখতে সুন্দর, এটা সঠিক। দরিদ্রতা অভিশাপ, এটাও সঠিক। কোনটি ভুল বাক্য? দেশের দারিদ্র্য দূর করতে হবে। দারিদ্র্য যদি যেরকম জফলা দিত এখানে, তাহলে এটা শুদ্ধ হইত। নিচের কোন বাক্যটি শুদ্ধ? সে প্রাণীবিদ্যায় দুর্বল, এটা শুদ্ধ। বিধি লঙ্ঘিত হয়েছে, এটা শুদ্ধ। কোনটি শুদ্ধ বাক্য? নৌকা স্রোতে ভাসিয়া চলছিল।